নমস্কার বন্ধুরা, Swade Songi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, ভেটকি মাছের পাতলা ঝোল। এর জন্য লাগছে ভেটকি মাছ। আমি আটশো গ্রাম ভেটকি মাছ নিয়েছি, পরিষ্কার করে জলে ধুয়ে রেখেছি। আর নিয়েছি সর্ষের তেল, তার সাথে পেঁয়াজ কুচো, চারটে কাঁচা লঙ্কা চেরা, চারটে কাঁচা আলু, আর নিয়েছি এখানে গোটা জিরে এক চা চামচ, শুকনো লঙ্কা দুটো, আর তেজপাতা দুটো, গ্রেট করা আদা, হলুদ, আর নিয়েছি পিঙ্ক সল্ট, আমরা যেহেতু পিঙ্ক সল্ট খাই। আর তার সাথে নিয়েছি জিরে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার মাছগুলির মধ্যে আমি পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমার মাছগুলোর মধ্যে ভালো করে নুন হলুদ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমার মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার ওই পিঠটা আমি ভেজে নেব। আমার মাছগুলি ভালো করে দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। দেখুন, আমার সব মাছগুলি ভাজা হয়ে গেছে।
মাছের ওই তেলের মধ্যেই আমি কড়াইতে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এরপর দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করছে, ওর মধ্যে আমি দুটো কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এবার একটি বাটির মধ্যে গ্রেট করা আদা নিয়ে নিলাম। আপনারা আদা বেটেও দিতে পারেন। তার মধ্যে এক চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই কড়াইতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর যে মশলাটা আমি গুলে রেখেছিলাম ওই মশলাটা আমি এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব মশলাটা। আমার মশলাটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। হালকা ফ্রাইও হয়ে যাবে আলুগুলো, খেতে ভালো লাগবে। একবার আপনারা এইরকমভাবে করে দেখুন। আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিতাম। এর মধ্যে আমি আর কিছু অ্যাড করব না। দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে ছেড়ে দেব, যাতে মশলাটা একটু মাছের মধ্যে ঢোকে। গরমের দিনে এটি খুবই সুস্থ সুস্থকর একটি খাবার। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও এটা ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। সব মাছগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আমি রান্না করব দশ মিনিট, যাতে ভালো করে মাছগুলোর মধ্যে মশলাটা ঢোকে। আবার ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে আমার। এবার ঢাকনা খুলে দেখব আমার মাছগুলো হয়েছে কিনা। হ্যাঁ, আমার মাছ একদম রেডি। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ওর মধ্যে একটু ধনে পাতা কুচিও দিয়ে দেব এবং একটু নেড়ে দেব যাতে গরম মশলাটা সব দিকে ভালোভাবে ঢোকে। এবার একটা বাটিতে পরিবেশন করে ফিরে আসছি আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করুন। সবসময় মাছের কালিয়া এসব খেতে একদম ভালো লাগে না, তো গরমের দিনের জন্য একদম পারফেক্ট এই রেসিপি। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। ধন্যবাদ।